অনেকদিন হয়ে গেল বাড়িতে যাওয়া হয়নি, তাই ভাবছি আজকে একটু বাড়ি থেকে ঘুরে আসাই যাক। দেখা যাক সবার রিয়াকশনটাই কেমন থাকে আমাদেরকে দেখে। আমাদেরকে দেখলে বাড়ির লোক অনেক খুশিও হয়ে যায়।
এই যে এখানে গল্প চলছে।
জমিটার মধ্যে গিয়ে চি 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 চি। আমার ছোট বলে যাবি না বলছিলি না, ওখানে গেলি কেন? বলে তোর জন্য আমি যাচ্ছি, আমার শ্বশুর বড় যাচ্ছি, জ্বর ছিল।
হয় আগে বলো এটা কে হয়?
ভাই।
এটা তো ভাই হয়, আর ওইটা কে হয়?
ওই টাকা মেশো।
হাট।
এই যে এইটা কে হয়? এটা কাকা হয়।
কাকা।
আর আমি কে হই?
আন্টি।
আন্টি।
ঠিক আছে, এই যে।
এই যে এটা আমার ঠাম্মা থাকে, আর এইখানে আমার ঠাম্মার এই যে ঠাকুর। অনেক গল্পই করলো ঠাম্মা আজকে, অনেক কিছু শেখালো, আমি যেগুলো জানতাম না অনেক কিছুই শিখতে পারলাম। বলে এটা বাবা যখন এসে থাকবে আমার বাবার ঘর এটা এরকমই। বাবাকে গিয়ে বলবো, ও তুমি তো যেতে পারছো না, এই আমি ঘুরে যাচ্ছি, দেখো তোমার মাকে দেখেছো? বাবাকে গিয়ে বলবো। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? জানি অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে, আর আমি অনেক ভালো আছি। অনেকদিন পরে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো আমরা এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে একটু বেরোচ্ছি। তো আমাদের সাথে আজকে বাটুলও আছে। অনেকদিন বাটুলকে নিয়ে ভিডিও বানানো হয়নি, তোমরাও বলছো যে বাটুলকে দেখাই যায় না। তো আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা বাড়িতে যাচ্ছি, বাড়িতে দেখা করতে যাচ্ছি। শুধুমাত্র বাড়িতেই যাচ্ছি না, ছোটো মায়ের ওখানেও যাচ্ছি। তো আজকে একসাথে দুটো দুটো জায়গায় ঘুরবো, তো তোমাদেরকেও নিয়ে যাবো, তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর বাড়ির নাম শুনলেই একটা মনের মধ্যে বেশ খুশি খুশি ভাব থাকে। তো চলো তোমাদেরকেও দেখাবো বাড়িতে আজকে যাওয়ার উদ্দেশ্য অনেকটাই মানে কারণ আছে, তো সেই কারণগুলো সবই তোমাদের সাথে জানাবো, শেয়ার করব। তো হঠাৎ করেই কেন বাড়িতে আমরা যাচ্ছি আবার, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকে আবারও হঠাৎ করে কেন যাওয়া বাড়িতে, তো সব বলছি তোমাদেরকে আস্তে আস্তে, তোমরাও শুনবে। অনেকদিন হয়ে গেল বাড়িতে যাওয়া হয়নি, তাই ভাবছি আজকে একটু বাড়ি থেকে ঘুরে আসাই যাক। দেখা যাক সবার রিয়াকশনটাই কেমন থাকে আমাদেরকে দেখে। আমাদেরকে দেখলে বাড়ির লোক অনেক খুশিও হয়ে যায়। তাই বাটুলকেও সঙ্গে নিয়ে নিয়েছি, বাটুলকে আমাদের বাড়িটা দেখিয়ে দেবো। বাটুল তো আমাদের বাড়ি জানে না, এই সকালবেলায় তাই বলছে যে ঠাকুমা তোমাদের বাড়ি আবার কোথায়? আমিও তুলিনি, আমি বলতে পারবো না। ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে পরে কথা বলছি। দাদা ভাই রেডি হচ্ছে, এটা ওটা খুঁজে পাচ্ছে না, এখন রেগে যাচ্ছে, তো ওকে একটু হেল্প করে দিই, তারপর পরে কথা বলছি। তুই তো কথা বলবি না আর কি বলবি। ঠাকুমা আসছি, চল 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 চল, কাকু রাস্তায় চলে গেছে।
ঠাকুমা আমাদেরকে
কুটুম বাড়ি যাওয়ার জন্য চ চ চ, কেমন ফুটুনি করে যাচ্ছে দেখো না খালি। কুটুম বাড়ি যেতে পেলে আর কিছু চাই না। চল, আর রাস্তায় উঠে পড়েছে কাকু, চল। ঠিক আছে চলো, তোমাদেরকে মাও ছাড়তে রাস্তায় আসছে, যেতে যেতে কথা বলছি।
এত হাতে গরম আছে।
হুম, খাবি? কি খাবি? কি খাবি? হ্যাঁ, চশমাটা চম্মাটা খাচ্ছিস কেন?
শ্বশুরবাড়ি যাওয়ার এখন কোনো কথাই ছিল না, যাওয়ার কথা কিছুদিন পরেই ছিল। হঠাৎ করেই যাওয়ার কারণ একটাই, জেঠুর খুব শরীর খারাপ। জেঠু অনেক বড় একটা অপারেশন হয়ে বাড়ি ফিরেছে, 1.5 মাস ব্যাঙ্গালোরে ছিল। তো খবরটা পেয়ে আমরা আর থাকতে পারলাম না। জেঠু ফোন করে বলে আমি বাড়ি চলে এসেছি, সময় করে তোমরা এসো। আমাদেরকে এতই ভালোবাসে জেঠু, আর আমরাও জেঠুকে এতটাই ভালোবাসি, খালি মনে হচ্ছে কখন যাব গিয়ে জেঠুকে দেখব। মানে অনেক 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 ভালোবাসি, বলার কোনো ভাষাই নেই আমাদের কাছে। আর এখানে যাওয়ার পথে আমরা একটু আখের রস খাচ্ছি। আমাদের দ্বারবাসিনীটা পার করে মহানাদের আগে একটা তেমাথা পড়ে, ওখানে কাকুটা খুব সুন্দর জুস বানায়, তো খেয়ে নিচ্ছে। আর এই যে বাটুল বাটুলের আসল রূপে ফিরে এসেছে, আখের রস খেয়ে ও তো মাতাল হয়ে গেছে।
তুই এতক্ষণ ঘুমুচ্ছিলি তো, হেঁটে হেঁটে চল এবার। এতক্ষণ ঘুমিয়ে আবার বলছে হেঁটে হেঁটে যাবো নাকি? ওকে আর নিয়ে আসবো না জানলে, সারা রাস্তা ঘুমোতে ঘুমোতে আসছে। এত ঘুম কিসের তোর? হ্যাঁ রে, রোদের টাকটা ফেটে গেল, গরম হয়ে গেল। বাটলি কি খাবি? কি নিয়ে যাবি ছোট দিদির জন্য? হ্যাঁ, কি নিয়ে যাবি? খালি হাতে তো ছোট দিদির বাড়ি যায় না কেউ, কুটুম বাড়ি কেউ খালি হাতে যায়? দই। পয়সা এনেছিস? হ্যাঁ, পয়সা এনেছিস? হ্যাঁ, কার কাছে নিবি? কাকু তো চলে গেল আমাদেরকে রেখে। শুনেছি নাকি এখানকার ছানার কেক খুব মানে সুস্বাদু খেতে হয়। আগে যখন আমি এখানে থাকতাম তোমাদের দাদাভাই খালি আমাকে বলতো যে এখানে ছানার কেক খুব সুন্দর খেতে, জানো একবার খেয়ে দেবে। কিন্তু আমি এত এসেছি এখানে আর এত থেকেছি, কিন্তু ছানার কেক আর খাওয়া হয়নি। জাস্ট এটা দেখে মনে পড়ে গেল। বলছি যে দই আছে, 1 কেজির কম দই নেই।
কুটুম বাড়ি গেলে তো আর খালি হাতে যাওয়া যায় না, তাই দুটো দুটো প্যাকেটে মিষ্টি নিয়ে নিয়েছি। আর বরমশাই আমার মনের কথা শুনে নিয়েছে। আমি তো এই তোমাদের বলছিলাম যে এখানে ছানার কেক বিখ্যাত, যাই হোক নাম করা অনেকই। তো দাদাভাই বললো ছানার কেকও একটু নিয়ে নাও, দেখে আমারও লোভ লাগছে, আর মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আর কালনায় তোমরা কোনোদিন যদি আসো, কালনা কুলেপাড়ায় ওই মিষ্টির দোকানটা অবশ্যই তোমরা ছানার কেক একটু ট্রাই করো। আর এই যে এই রাস্তাটা চলে যাচ্ছে আমাদের মাসিমণির বাড়ি, আর ওই সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে ওটা সোজা ধরলেই তোমার চলে যাবে পুরো কালনাতে। আর এদিকে দেখো কত পাট শাক চাষ, এদিকে মাসিদের এদিকে প্রচণ্ড পাট গাছ চাষ হয়। আর পেঁয়াজের সময় তো পেঁয়াজ তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো চলো চলেই এসেছি।
বাবা একটা ছেলেকে ওর কাকু মেরেছে।
বলুক না, এখানে রেখে দিয়ে পালাবো।
আমি বলছি মাসি, আমি বলছি আর তুই মিষ্টি নিবি না, কুটুম বাড়ি যাচ্ছিস? বলছে যে কাকু আসুক পয়সা না নিবো তো। আজ তুই ঘর থেকে পয়সা আনিস নি? বলছে না, কাকু আসুক পয়সা না। আজ তুই মিষ্টি আনিস নি, কুটুম বাড়ি এসছিস, তোকে খেতে দেবে না কুটুম রাজা। পেট্রোল পাম্পের এখানে তেল নিচ্ছে তো, আমি এখন বলছি না রে ছোট দিদির বাড়ি এসে গেছি। নেমে বলছি কই ছোট দিদি কই, তুমি বললে ছোট দিদি। যা একবার ছোট দিদির সাথে গলা মিলে না, ছোট দিদির যে অবস্থা, গলা মিলে না একবার।
হ্যাঁ, এই আজকে জানালাগুলো লাগালে বলে নোংরা।
হ্যাঁ লাগানো হয়ে গেছে।
হ্যাঁ,
ছোট দিদিকে গলা মিলে না একবার, ছোট দিদির বাড়ি যাব, ছোট দিদির বাড়ি যাব। হ্যাঁ ছোট
পেঁয়াজ নিতে এসেছি।
পেঁয়াজ দেখতে পেয়েছিস?
এই মাসিদের কপাট লাগানো হয়ে গেছে ঘরে। আমি যখন আগে এসে এখানে ছিলাম সব পুরো ফাঁকা ছিল, তো এবার কত সুন্দর লাগছে দেখতে। যতই হোক ঘরের মানান সই তো জানালা দরজা না হলে হয়। বাহ কি সুন্দর লাগছে এবার, একটু বড় হয়ে গেছে তো মনে হচ্ছে। আচ্ছা লাগছে।
না।
হ্যাঁ, চিন্তা করতে হয় না, আমি এসেছি। বলে দে, বলে দে।
শ্বশুর বাড়ি থেকে কি নিয়ে যাবো জিজ্ঞেস করবো, তোমার শ্বশুর বাড়ি থেকে কি আনবো ঠাকুমাকে বল।
না, বাবুর বাড়ি থেকে পেঁয়াজ আনবো, পেঁয়াজ। এখান দিয়ে পেঁয়াজ আনবো, পেঁয়াজ।
কি খাচ্ছিস বলে দে, এটা কি খাচ্ছিস?
এই চাটনি।
হ্যাঁ বল, চিন্তা করবে না, আমি ঠিক বাড়ি চলে যাবো সন্ধেবেলায়। বলে দে, বলে দে।
বাড়ি যাবি তো নাকি? হ্যাঁ
তা বল।
এবারে
বাড়ি যাবি না থাকবি?
ছোট দিদিটা যেদিন পেঁয়াজ নিয়ে যাবে সেই দিন যাবে।
হ্যাঁ
এই আস্তে আস্তে বলছি আমি যে বাড়ি চলে আসবো, বলছি না ছোট দিদিরা যেদিন বাড়ি আসবে সেই দিনকে পেঁয়াজ নিয়ে আসবে, সেই দিনকে আমরা বাড়ি যাবো। কাকুকেও বলছি
হ্যাঁ
হ্যালো, ঘুমিয়ে পড়ো তোমরা আমাকে।
হ্যাঁ।
না
কি?
আচার
কিছু খাইনি আমি, শুধু আচার খাচ্ছি। কাকুরা কিছু খাইনি।
কালে ছোট দাদা কি করছে?
হ্যাঁ, বসে আছে।
বসে আছে?
হ্যাঁ।
ও, তুই তো বলছিলি ছোট দাদা যদি মারে, তোকে মারে ছোট দাদা?
হ্যাঁ, বলছে গেলে ছোট দাদা যদি আমায় মারে।
এই কবে মেরেছি আমি? হ্যাঁ।
টাটা, তাহলে আমরা যাচ্ছি, চলো।
আজ আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। শাশুড়ি মায়ের আবদার আজ যেন আমি শাড়ি পরে শ্বশুর বাড়িতে যাই। এর আগেও যখন দুবার আমি গিয়েছিলাম তখন কিন্তু ড্রেস পরে গিয়েছিলাম, তখন হঠাৎ করেই চলে গিয়েছিলাম দুয়ার দুয়ার। জেঠুর সাথে বাজারে দেখা করতে এসে জেঠু জোর করেই বাড়িতে পাঠিয়েছিল, তাই আর শাশুড়ি মায়ের আবদার সেটা পূরণ করবো না তা কখনো কি হয়। আর বাটুল দেখো ফুল এনজয় করতে করতে যাচ্ছে, কিন্তু বাটুল সেই মজাতেই আছে আর আমিও আজকে খুব খুশি। আর এই দেখো বাজার থেকে কিছু ফল, হরলিক্স, খেজুর নিয়ে নিয়েছিলাম জেঠুর জন্য। জেঠুর সব রকমই খাওয়া যাবে, জেঠুকে জিজ্ঞাসা করা হয়েছিল, বলেছিল ডাক্তারে সবই খেতে বলেছে টকটা বাদ দিয়ে। আর এটা হচ্ছে ইনচুরার মার্কেট, যে ইনচুরাতে আমরা আগের বছরে মেলা দেখতে এসেছিলাম। শ্রাবণ মাসে একটা মেলা হয়, খুব বড় মেলা। আগের বছরে ৩,৫০০ তোমার বলি হয়েছিল সেই মেলাটা। একজনা কমেন্ট করে আমাকে কিন্তু বলেও ছিল যে দিদিভাই এখানে ৩,৫০০ বলি হয়েছিল। তো প্রত্যেক বছরই মেলাটা হয়, আর আমরাও এবছরেও আসবো। আর আগের বছরে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। ঠাম্মাকে ছাড়া আর কাউকে দেখাতে পারি না, তার জন্য আমি খুবই দুঃখিত। আজকে যার জন্য যাচ্ছি তাকে দেখাতে পারবো কি না জানি না, তবে একটু সময় দাও আমাকে, আস্তে আস্তে সব কিছুই তোমাদের সাথে শেয়ার।
কিভাবে পড়বে?
আগে যখন আসতে এই রাস্তা দিয়ে যেতে তোমরা, নামতে হবে, এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তাটার কি অবস্থা। তোকে নামালো না, আমাকে নামিয়ে দিল কাকু। বলছে আগে যখন বাবা মা তোমাদের দাদা ভাই রাস্তা দিয়ে আসতো, একবার নাকি বাবা মা তোমাদের দাদা ভাই রাস্তায় পড়ে গিয়েছিল। সত্যি রাস্তাটা কি বিচ্ছিরি, আর এইখান দিয়ে আসতে ওর ইচ্ছা করলো। আমি শাড়ি পরে চলতে পারছি না, নামিও না, বাটুলকে নামাবে তুমি। এই রাস্তাটা আগে গোটা থেকে এরকম ধারা। আর এই রাস্তাটা দিয়ে আমরা একবার গিয়েছিলাম, মানে সেই সবুজ দ্বীপ গিয়েছিলাম এই রাস্তাটাতেই তো গো।
গিয়েছিলাম মনে
হ্যাঁ, সেই যাচ্ছিলাম আমরা, সেই রাস্তাটা মোরাম রাস্তা ছিল, এটা দিয়ে গিয়েছিলাম। এদিকে কত আম গাছ দেখো, আম বাগান।
নিয়ে যাবো, পালাবো।
তুই তো খালি নিয়েই পালাবি, তোর তো ওই ধান্দা।
এইখানটায় পড়েছিল,
এইখানে পড়ে গিয়েছিলে?
এইখানে।
আরে তোর কাকুরা এখানে পড়ে গিয়েছিল, তোর কাকু ঠাকুমা আর তোর দাদু।
বাবাও বুঝতে পারেনি, পড়েছে, পড়েই তিনজনেই উঠে পড়েছে।
হ্যাঁ, কারো কিছু হয়নি তো?
না, ওইদিকে যাচ্ছিলাম, গাড়ির মুখটা এইদিকে ঘুরে গেল।
হ্যাঁ,
কিভাবে পড়েছে বলো না,
ব্যস্ততা দিন না আসাই ভালো ছিল। কিভাবে পড়েছো বলো এবার ওকে।
গাড়ি ধাক্কা নাকি?
এমনিই পড়ে গেছিল, আবার ধাক্কা হয়ে মানে কি। এদিকে খালি মাঠ মাঠ আর মাঠ, বলো। আমাদের ওইদিকে কিন্তু এইদিকে যেন একটু বেশি মাঠ। একটা ট্রেন আসছে, ওই দেখ একটা যাচ্ছে, একটা আসছে, একটা দাঁড়িয়ে যাচ্ছে। এখানে স্টেশন, ওই স্টেশনটার এখানে ট্রেনটা দাঁড়িয়েছে বুঝলি। আর ওই ট্রেনটা আসছে, ওই দুটো স্টেশনে দাঁড়িয়েছে, দুটো ট্রেন আছে দেখছিস?
ওইখানে একটা দাঁড়িয়ে আছে।
ও দুটোই দাঁড়িয়েছে।
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। এই যে বাড়ির সামনে ঢালাই রাস্তাটায় আমরা ঢুকে পড়েছি। আর ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, বাড়ির সামনে বড় বাগানটাও দেখা যাচ্ছে। আর ঠাম্মা বসে আছে। তোমরা কি জানো, আর এক বছর পার করলেই ঠাম্মা 100 বছর পূর্ণ হয়ে যাবে। 100 বছর বয়স হতে চললো, তবু ঠাম্মা কিন্তু এখনও নিজের সমস্ত কাজ রান্না বান্না সব নিজেই করে। এখনও কিন্তু চলাহাঁটা করে ঘুরে বেড়াচ্ছে। 100 বছর বয়স মানে কাকে বুঝতে পারছে? আর এখানে কেউ জানে না যে আমরা ভিডিও বানাই, তাই একটু লুকিয়ে লুকিয়ে তোমাদের সাথে শেয়ার করে আস্তে আস্তে সব কিছুই দেখাবো।
ঠাকুমার বাড়ি দেখছিস? এটা দাদুর বাড়ি। এটা দাদুকে গিয়ে বলবি তো যে দাদু আমি তোমাদের বাড়ি গিয়েছিলাম, বাড়ি দেখলাম, বলবি গিয়ে? হুম
দাদু তো এখানে বলে নাই।
হুম, আদা এটা দাদুর বাড়ি, আর ওইটা দাদুর মা জানিস? ওই যে এটা যেটা দাঁড়িয়ে আছে ওটা দাদুর মা জানিস? ওই দে আসছে দাদুর মা। এইটা দাদুর ঘর, দেখ এটা দাদুর ঘর। দাদুর মাকে জিজ্ঞাসা কর, এটাও দাদুর ঘর না গো ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ,
এটাও দাদুর ঘর না গো? আমি দেখ ঠাকুমা বলছে দেখ।
আসে না তো, জানে না তো, এটা বন্ধ কর।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এরকম।
দেখা তো
কি দিয়েছো?
আর আমি
কেমন কেটেছো চুলটা দেখি?
এতে।
ও এরকম কেটেছো?
হ্যাঁ, আর্মিদের মাটন শার্ট,
ও মা, এইরকম
কি কিসের মতন?
আর্মিদের মাটন।
কুণ্ডলি করে কুণ্ডলি মিলে
আর্মিদের মতন কেটেছো?
হ্যাঁ,
কামড়ে দিয়েছে, বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এর এটা কি কাট বলে?
এইটা হচ্ছে টাগলু।
হুম, এটা হচ্ছে টাকলু শার্ট বলে, আর তোমারটা আর্মি শার্ট।
হ্যাঁ হ্যাঁ,
বকুল গাছে ওইখানে বসে বসে বাদাম বাগান
আচ্ছা খুব ভালো। দেখি ঘুরে এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
তাই ধরেছি, তুই যাবি না?
বাহ, পুরো আর্মি শার্ট হয়েছে, এই যে আর্মিদের মতন পুরো।
এদিকে এইখানে নেই,
হ্যাঁ, এই সাইডে নেই না, এই সাইডে আছে।
না।
ঠিক আছে, পুরো আর্মিদের মতন কাটা হয়েছে। ওই মুস্তান, কি হচ্ছে ওটা?
গাড়ি ঘোরাচ্ছি, গাড়ি পড়বে,
থাক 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 থাক।
সব আমার শ্বশুর বলে, তখন আমার শ্বশুর বলতে যাবি না তো
তুই পড়বে, তুই এইখানে পড়ে যাবি ড্রেনটাই।
এই যে এখানে গল্প চলছে।
জমিটার মধ্যে গিয়ে চি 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 চি। আমার শ্বশুর বলতে যাবি না বলছিলি না, ওখানে গেলি কেন? বলে তোর জন্য আমি যাচ্ছি। আমার শ্বশুর বড় ওঝা ছিল, জ্বর ছিল।
হয় আগে বলো এটা কে হয়?
ভাই
এটা তো ভাই হয়, আর ওইটা কে হয়?
ওই টাকা মেশো
হাট।
এই যে এইটা কে হয়? এটা কাকা হয়।
কাকা
আর আমি কে হই?
আন্টি।
আন্টি।
ঠিক আছে, এই যে সবাই এখন বসে এখানে গল্প করা হচ্ছে।
ঠাকুমার কাছে আজকে কত কি শিখতে পারলাম আমি, বাড়ি গিয়ে বলবো কত কি শিখিয়েছে ঠাকুমা আজকে আমাকে।
গোবর ছড়া দাও।
হ্যাঁ মা দেয়।
প্রত্যেকের রোল দিতে হয়, কোনো আপদ বিপদ এই যে ভূতে পায় কোনো দিন আসবে না।
মারো ঝামারো
হ্যাঁ, গোবর ছড়া দিতে হবে তো।
সূর্য না উঠতে, সূর্য উঠলে দিলে হবে না,
সূর্য ডোবার আগে দিতে।
আর সন্ধ্যা দিবে, ধুনো ধুনো দিবে, নারকলের ছোবা দিয়ে বেশ করে ধুনুটির মধ্যে একবারে আলো করে যেন।
নারকেলের ছোবা আছে?
কার? আমার আমার
নেই, আমাদেরও তো নেই।
না
এই যে এই ঘরটা হচ্ছে আমার ঠাম্মা থাকে, এখন থাকে না এখন, ঠাম্মা বাইরে থাকে।
থাকি না ভাই, এইটাই থাকি, এইটাই।
এটা এইটাই,
হ্যাঁ যাও ঘরে গিয়ে ঢুকে দেখো।
এই যে এটা আমার ঠাম্মা থাকে, আর এইখানে আমার ঠাম্মার এই যে ঠাকুর। অনেক গল্পই করলো ঠাম্মা আজকে, অনেক কিছু শেখালো, আমি যেগুলো জানতাম না অনেক কিছুই শিখতে পারলাম। এই যে দেখো সব দেখাচ্ছি তোমাদের। এখানে থাকে এটা, বলে এটা বাবা যখন এসে থাকবে আমার বাবার ঘর এটা, এরকমই বলে।
হ্যাঁ
ঠাম্মা কাঁঠাল পেকেছে না পাকেনি? কাঁঠাল পেকেছে?
না গো, ঝড়ে পড়ে গেছে, খাবে তো নিয়ে যাও, তরকারি যদি খাও নিয়ে যাও।
আহ, এটা এখনো হতো। হ্যাঁ হ্যাঁ, কি করব। আর এটা তরকারি খাওয়া যায়? এ আর তরকারি খাওয়া যাবে না।
কি দেখলে ঘর?
ঘর দেখলাম ভালো তো।
ঠাকুর দেখলে কিরকম?
হ্যাঁ দেখলাম ভালো ঠাকুর। আমাদের এগুলো নেই, এমনি সব আছে।
যখন ঘর করবে তখন আগেই ঠাকুরের, যখন যেইখানে তুমি ঘর করো আগে করবে ঠাকুর মন্দির,
সে তো বটে। হ্যাঁ।
তুলসী গাছের ইটটা আগে ফেলে এইটুকুনি করো, করবে।
হুম
তুলসী গাছটা ঠাকুর যদি না আগে করে নিতে পারো, তুমি যেই কাজে হাত দিবে সেই কাজে তোমার মঙ্গল হবে।
হুম
তার কাজটা আগে করতে হয়। ঠাকুর বলছে আমাকে যদি আগে বসায় তাহলে পরে আমি সব কাজে মঙ্গল।
হুম
আর তুমি যদি করো ঘর দুয়ার করে নেই না, আমার এই ঠাকুর টুকুর দিয়ে দরকার নেই, সব কাজে এলঝুল হবে, সব কাজে এলঝুল হবে, এরকম।
হুম। যে দেখো তোমার মাকে, বাবাকে গিয়ে বলবো, বলো তুমি তো যেতে পারছো না, এই আমি ঘুরে যাচ্ছি, দেখো তোমার মাকে, দেখেছো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাবাকে গিয়ে বলবো।
এই গুড মর্নিং।
আমরা আছি এখন কোথায়? কুলে পাড়ায়।
লে পড়াই।
আমরা কালকে বাড়ি যেতে পারিনি, বলে তো কালকে আমরা বাড়ি যাইনি।
কালকে আমরা বাড়ি যাইনি।
হ্যাঁ, তো কালকে আমরা বাড়ি যেতে পারিনি। আজকে সকাল 10:30 বাজে এখন। এই যে বাড়ি যাওয়ার জন্য সব রেডি হচ্ছি আমরা। আর এখান থেকে মাসির এখান থেকে কত কি নিয়ে যাচ্ছি দেখো, মাসির এখানে কত কি সবজি পাওয়া যায়। পাট শাক তুলে রেখেছে মাসি কালকে, কত পাট শাক দেখো। এই পাট শাকগুলো সব আমরা কিন্তু বাড়ি নিয়ে যাবো। এই যে এত পাট শাক, আর এখানকার পাট শাক খুব মিষ্টি খেতে। আর এই যে পেঁয়াজ, আমরা বিশেষ করে তো পেঁয়াজ নেবো বলে এসেছি। কত পেঁয়াজ দেখো, এর আগেও তোমাদের বলেছি এদিকে বেশিরভাগ পেঁয়াজ চাষ হয়। তো এই যে দেখো মাসিরা কত পেঁয়াজ ওদিকে ওপরে বেঁধে রেখে দিয়েছে।
এগুলো সারা বছর খাওয়ার জন্য, কিন্তু অর্ধেক পেঁয়াজ আমরাই নিয়ে চলে যাই। মাসি পটল এনে দিলেন না? হ্যাঁ গো,
পটল নিতে হবে না, যখন পটল তুলতে যাবে তখন নিবে।
এটা হচ্ছে সব থেকে আমাদের বাড়ির উচাটে ছেলে, যার কোনো লিমিট ছাড়াই বদমাইশ চলে। খাবার দাবার বানাচ্ছে মাসি, শাক বেছে নিয়েছে, পাট শাক রান্না করবে বলে আমাদেরকে পটল এনে দেয়নি। এখানে সবজির গাদা পাওয়া যায়, আর সবজি দেয়নি, শুধু পাট শাক নিয়ে যাবো না, বাড়িতে গিয়ে এখন রান্না তো করে খেতে হবে। জানালাগুলো লাগিয়ে বেশ ভালোই লাগছে বলো। এবার দরজাও লাগা ভালো, খুব সুন্দর করেছে কাঠটা ভালো।
কাঠটার ফিনিশিংটা কত ভালো সুন্দর।
আর দরজাও লাগাবে, হারে খুব কষ্ট ছিল মাসির, যাই হোক আস্তে আস্তে সব করছে। দরজাগুলো অর্ডার দেওয়া আছে, সে প্লাইয়ের দরজা, ওগুলো আসলেই লাগাবে। আমি তাই বলছিলাম যে দরজাটা দেখে গেলে তো আরো ভালো লাগতো, খুশি হতাম। অনেক কষ্ট দেখেছি এখানে এসে, আমি তো আগে এখানেই থাকতাম, যখন চলে গিয়েছিলাম, চলে যাওয়ার পরে তো আমি মাসির এখানে এসে অনেকদিন ছিলাম, প্রায় 1.5 মাস মতো ছিলাম। আর কিছু হলেই মন টন খারাপ করলে মাসির কাছে আমি চলে আসি। তো বাড়িতে কদিন ধরে ভালো লাগছিল না বলে এলাম। তো চলো সকালবেলায় শুরু করলাম আবার বাড়ি যাই, আর আজকে এখানেই শেষ করে দেবো। তো ভাবলাম যে বাড়ি যেহেতু যাইনি তোমাদেরকে জানিয়ে দিই, কালকে রাত্রিবেলা অনেকটা রাতেই ও বাড়ি থেকে আসা হয়েছে, ঠাম্মার কাছ থেকে 10:30 মতো বেজে গিয়েছিল। তো এসে আর ব্লগটা করিনি, তাই ভাবলাম এখন একটু তোমাদের সাথে শেয়ার করি। তো চলো পরে আবার শেয়ার করছি। আর ঠাম্মা আমাদেরকে কি দিয়েছে দেখাচ্ছি না, এই দেখো ঠাম্মা আমাদেরকে আম দিয়েছে, ঠাম্মার গাছের আম, কিন্তু আমগুলো সব ঝড়ে পড়েছিল তো নষ্ট হয়ে গেছে, তাও যেগুলো ভালো আছে সেইগুলো নিলাম আর এইগুলো ফেলে দিলাম।
এই তুই কুটুম বাড়ি বেড়াতে এসেছিলি নাকি পেঁয়াজ চুরি করতে এসেছিলি? এই যে আমাদেরকে এক বস্তা পেঁয়াজ দিয়েছে বলে বাটুলের রাগ হয়ে গেছে, বলছে আমাকেও দিতে হবে, ও একটা প্লাস্টিক নিয়েছে, ও তো আলাদা খাই। কি করছো তুমি ওখানে?
গাড়ি মুছছি, গাড়িটা নোংরা হয়ে গেছে।
থাক মুছতে হবে না, ধুয়ে নেবো বাড়ি গিয়ে। তা বাটুলের কি অবস্থা দেখো, একটা প্লাস্টিক নিয়েছে।
বাটুলকে পেঁয়াজ দেয়নি বলে বাটুলের রাগ হয়ে গেছে।